দর্শক, মুস্তাফিজদের কাছে ম্যাচ হেরে সরাসরি যাকে দায়ী করলেন কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক তিসারা পেরেরা। লঙ্কা প্রিমিয়ার লিগের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় তাসকিন আহমেদের কলম্বো স্ট্রাইকার্স ও মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার্স। দর্শক, টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় মুস্তাফিজের ডাম্বুলা সিক্সার্সের অধিনায়ক মোহাম্মদ নাবি। ফলে আগে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 185 রান করে কলম্বো স্ট্রাইকার্স। দর্শক, 186 রানের টার্গেটে ব্যাট করতে নেমে হাতে 12 বল ও 8 উইকেটে বিশাল জয় তুলে নেয় ডাম্বুলার সিক্সার্স। দর্শক, টানা 3 ম্যাচ হারের পর বড় রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করেন ডাম্বুলা সিক্সার্সের দুই ওপেনার রেজা হেনরিক্স ও কুশল পেরেরা। 88 বলে 154 রানের পার্টনারশিপ করেন তারা দুজন। এদিন 39 বলে 54 রান করে তাসকিনের শিকার হন কুশল পেরেরা, আর 50 বলে 80 রান করেন তাওহিদ হৃদয়ের বদলে নামা রেজা হেনরিক্স, তাকেও ফেরান taskin ahmed. দর্শক, 8 বলে 10 রান করে অপরাজিত থাকেন লাহিরু উদ্রা। 10 বলে 23 রান করেন মার্ক চ্যাপম্যান, আর 4 ওভার বল করে 40 রান দিয়ে 2 উইকেট নেন taskin ahmed. এর আগে টসে হেরে ব্যাটিং করতে নামে তাসকিন আহমেদের কলম্বো স্ট্রাইকার্স। দারুণ শুরু পায় কলম্বো স্ট্রাইকার্সের দুই ওপেনার গুরবাজ ও অ্যাঞ্জেলা পেরেরা। 28 বলে 36 রান করেন গুরবাজ, 27 বলে 41 রান করেন অ্যাঞ্জেলা পেরেরা। দর্শক, শেষের দিকে 26 বলে 52 রান করেন গ্লেন ফিলিপস। দর্শক, এদের সবচেয়ে খরচে বোলিংয়ে ছিলেন মোস্তাফিজুর রহমান, কোনো উইকেট ছাড়া 4 ওভারে 53 রান দেন তিনি। দর্শক, এদিকে ম্যাচ হারের পর কলম্বো স্ট্রাইকার্সের অধিনায়ক বলেন, এটা খুব ভালো উইকেট ছিল, আমরা 20 থেকে 25 রান কম করেছি, তবে দল হিসেবে আমরা ভালো করতে পারিনি। আমাদের ভবিষ্যৎ ম্যাচ নিয়ে ভাবতে হবে। এটা খুবই ভালো ব্যাটিং পিচ, জিততে হলেও অন্তত 200 রান করতে হবে। মাঝামাঝি অংশে আমরা খেলায় পরিকল্পনা কার্যকর করতে পারিনি। জয় বা হার এটা কোনো ব্যাপার না, কারণ এই সুন্দর খেলায় আমাদের সব কিছুই আশা করতে হবে। পরবর্তী গেমগুলির জন্য অপেক্ষা করছি আমরা। তবে এদিন taskin ahmed ও পাতিরানা একটু বেশি মার খেয়েছে, তবে আমি আশা করব পরবর্তী ম্যাচে এরা খুব তাড়াতাড়ি ফিরে আসবে।